বালু দস্যুরাকে, এই বালু দস্যুরা ভোলার বালুকে উত্তোলন করে ভোলার মানচিত্রকে ছোট করে দিয়েছে। আজকে নদী ভাঙনের কারণে ঐতিহ্যবাহী ফ্যামিলিগুলো, সাধারণ মানুষগুলো অর্থনৈতিকভাবে মানবতর জীবন যাপন করছে। কোন নেতারা আমাদের জন্য কলকারখানা, মিল ফ্যাক্টরি করে নাই, তারা করেছে দলীয়করণ আর আত্মীয়করণ। আমরা বলতে চাই, আগামীতে যদি ইসলামী আন্দোলনের প্রার্থীকে আপনারা ভোট দেন, বিজয় করেন, তাহলে ভোলার যত উন্নয়ন আপনাদের পরামর্শ নিয়ে করব। ভোলার চিকিৎসা ব্যবস্থা করা হবে। ভোলা বরিশাল সেতু, আমি সেতু উপদেষ্টা সাথে বসেছি, সচিবের সাথে বসেছি, তারা বলতেছে যে ভোলা বরিশাল সেতু এদিক দিয়ে হবে। এটা পঁয়ত্রিশ হাজার কোটি টাকার মেগা প্রকল্প, সময় লাগবে বারো বছর। আমি তাদেরকে নতুন প্রস্তাব দিয়েছি যে এই রাজাপুর দিয়ে মেহেন্দিগঞ্জে দিয়ে দাদপুর দিয়ে শরীয়তপুর সাথে লিঙ্ক হলে সময় এবং অর্থ সাশ্রয় হয়, ভোলার মানুষ ঢাকায় যেতে পারবে তিন ঘন্টা। আমরা যদি আগামীতে বিজয়ী হয় এটা নিয়ে কাজ করব। প্রিয় ভোলাবাসী, যুবকদেরকে বলবো, আজকে যুবকরা মাদকাসক্ত। কেন তারা মাদকাসক্ত? তাদেরকে তো আপনারা কর্মসংস্থান দিতে পারেন নাই। কোন সরকার যুবকদেরকে বিনা টাকায় চাকরি দেন নাই। কোন যুবক বিদেশ গেলে তাকে কোনো সহযোগিতা করে নাই। তার বাবার হয়তো জমি বিক্রি করা লাগছে, গরু বিক্রি করা লাগছে, এনজিওর থেকে ঋণ নিয়েছেন, তারপরে তাকে বিদেশ পাঠিয়েছেন। এভাবে একটি দেশ চলতে পারে না। আমাদের থেকেও অল্প আয়ের দেশ নেপাল, তাদের দেশের যুবকরা যদি বিদেশ যায় সম্পূর্ণ অর্থায়ন করে রাষ্ট্র। আর আমরা কি করেছি? শুধু উন্নয়ন, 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 উন্নয়নের কোন প্রতিশ্রুতি দিয়ে আগামীতে ভোলায় কেউ এমপি হতে পারবেন না। কেউ কেউ বলেন যে আপনি আপনি সংসদে কথা বলবেন, অন্যরা বলতে পারবেন না। কেন, আমরা কি বোবা নাকি? সংসদে যেয়ে বলবো কেন? ভোলার উন্নয়ন নিয়ে, ভোলার দাবি দেওয়া নিয়ে, ভোলার সকল কিছু নিয়েই তো বিগত দিনে ভোলায় ছিলাম আপনাদের সাথে। আমি দুই হাজার আঠারো সালে ভোলায় নির্বাচন করেছি। ভোলার এমন কোন চাওয়া পাওয়া নেই যেটার সাথে জনগণের সাথে আমি ছিলাম না। সুতরাং আমি ছিলাম, আছি, থাকবো। আপনারা থাকবেন না। আপনারা নির্বাচন হলে আসেন, নির্বাচন না হলে আপনাদেরকে দেখা যায় না। আপনাদের সাথে এই এলাকার জনগণের কোনো সম্পর্ক নাই, এই মানুষদের সাথে সম্পর্ক নাই। এখানকার মানুষ কত পরিশ্রম করে, কত কষ্ট করে আপনারা জানেন না, কারণ আপনারা বাংলাদেশের ভিআইপি এলাকায় বসবাস করেন। আপনারা ভোলা বছরে আসেন দুই বছর তিন বছর পর এক ঘন্টা দুই ঘন্টার জন্য, সকালে হেলিকপ্টার এসে দুপুরে চলে যান। এইরকম নেতা ভোলা আগামীতে কেউ চায় না। আর প্রিয় ভাই আমার, আপনাদেরকে বুঝতে হবে, এখন ভোট আসছে, জনগণের সাথে সম্পর্ক নাই। দুইশো পাঁচশো টাকার একটা মুআমালাত হবে, দুইশো পাঁচশো টাকা আপনি খেলেন তো আপনার পাঁচ বছরের সকল বরাদ্দ তার হাতে তুলে দিলেন। এর জন্য আপনারা দায়ী থাকবেন।
আপনারা নিজের পায়ে নিজে কুড়াল আর মারবেন না। অতীতে এরকমই হয়েছে, পাঁচ বছর, দশ বছর, পনেরো বছর যারা ক্ষমতায়, যারা এমপি ছিল তারা আপনাদের খোঁজ নেয় নাই, আপনাকে পাঁচশো টাকা দেয় নাই, দুশো টাকা দেয় নাই। আল্লাহ তাআলা কি আপনাদেরকে রিজিক দান করে নাই? আপনারা চলেন নাই? আপনারা কি না খেয়েছিলেন? তাহলে ব্যক্তিত্ব বজায় রাখতে হবে। দুইশো পাঁচশো টাকার বিনিময়ে আপনার ইমানকে বিক্রি করা যাবে না, বরং আপনাকে সিদ্ধান্ত নিতে হবে আগামীর ভোলাকে যদি আমরা একটা ঐক্যবদ্ধ ভোলা চাই, সমৃদ্ধের ভোলা চাই, উন্নয়নশীল ভোলা চাই, তাহলে আপনারা মাজলুম খেটে খাওয়া মানুষ, আমিও গরিব, আমার কোনো টাকা পয়সা নাই, আমি গরিবের কষ্ট বুঝি, আমি জানি, আমি নদী বান্ধব এলাকার সন্তান, সুতরাং আমি আপনাদের যত ন্যায্য অধিকার পাওনা হক আমানত আপনাদের কাছে পৌঁছে দিব ইনশাআল্লাহ। কারণ এদেশের জনগণের সাথে আমার সম্পর্ক, আমি ভোলায় থাকি, আমি মাঝে মাঝে ঢাকায় যাই, আর যারা এমপি হতে চায় তারা ভোলায় থাকে না, জনগণ তাদের সাথে দেখা করতে পারে না, জনগণ দল নেতা আত্মীয় ছাড়া কোনো লোক তাদের কাছে যেতে পারে না। আপনারা আমাকে সবসময় কাছে পাবেন, কথা বলতে পারবেন। আমি এই জন্য বলবো, একটি বার পরীক্ষা করেন। প্রিয় ব্যবসায়ী বৃন্দ যারা আছেন আশেপাশে, আপনাদেরকে বলবো আজকে সিদ্ধান্ত নিন যে না, আমরা কোনো টাকা খাবো না, চা খাবো না।